আসসালামাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় অষ্টম শ্রেণীর আজকে তোমাদের বাংলা বই সাহিত্য কণিকা গদ্য সুখী মানুষ কর্ম অনুশীলন এর করবো প্রিয় শিক্ষার্থী চলো শুরু করা যাক কনাম্বার কর্ম অনুশীলন হচ্ছে অর্থ অসহ্য সুখের একমাত্র নিয়ামক এই বিষয় অবলম্বনে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করা শ্রেণীর সকল শিক্ষার্থীর অংশগ্রহণে কর্ম অনুশীলন হচ্ছে তোমার আশেপাশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত অবলম্বনে সুখ একটি প্রতিবেদন তৈরি করো একক কাজ। কর্ম অনুশীলন এর উত্তর তোমাদের দেখাচ্ছি তা তোমরা অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বই গদ্য সুখী মানুষ পৃষ্ঠা সাতচল্লিশ পর্ব এক কর্ম অনুশীলন খনং কর্ম অনুশীলন হচ্ছে অর্থ অসহ্যই সুখের একমাত্র নিয়ামক এ বিষয়। অবলম্বনে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করো শ্রেণীর সকল শিক্ষার্থীর অংশগ্রহণে সমাধান ধরন দলগত কাজ কাজের উদ্দেশ্য শিক্ষার্থীরা মানব জীবনের প্রকৃত স্পষ্ট ধারণা লাভ করতে পারবে প্রয়োজনীয় নির্দেশনা প্রথমে বিতর্কের বিষয়টি মনোযোগ দিয়ে পড়ে ভালোভাবে বুঝে নেবে একজন শিক্ষককে বিচারক হিসেবে রাখবে দুটি দল গঠন করবে একটি দল বিষয়ের পক্ষে নিজেদের যুক্তি উপস্থাপন করবে আর অন্য দল সেই যুক্তি খণ্ডন করবে এবং নিজেদের যুক্তি উপস্থাপন করবে কাজের বর্ণনা বিষয়টি সম্পর্কে ভালোভাবে জেনে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করো কর্ম অনুশীলন হচ্ছে তোমার আশেপাশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত অবলম্বনে সুখ বিষয় একটি প্রতিবেদন তৈরি করো একক কাজ সমাধান কাজের ধরন একক কাজ কাজের উদ্দেশ্য শিক্ষার্থীরা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত নিয়ে সুখ সম্পর্কে তাদের মিশ্র প্রতিক্রিয়া জানতে পারবে কাজের নির্দেশনা এক নম্বর হচ্ছে তোমার আশেপাশে যেসব শ্রেণী পেশার মানুষ বাস করে প্রথমে তাদের সম্পর্কে খোঁজ নাও দুই নম্বর হচ্ছে সুখ বিষয়ে তাদেরকে জিজ্ঞেস করে তাদের মতামত নাও এক্ষেত্রে সুখ বলতে তারা কি বুঝে কিসে তারা সুখ পায় ইত্যাদি প্রশ্ন তাদেরকে ইত্যাদি প্রশ্ন তাদেরকে জিজ্ঞেস করতে পারো তিন নাম্বার হচ্ছে সকলের মতামত নিয়ে সেগুলো সুন্দরভাবে সাজিয়ে প্রতিবেদন আকারে প্রকাশ করো কাজের বর্ণনা কাজের বর্ণনা হচ্ছে আমার আশেপাশে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছে তাদের মধ্যে কেউ বৃত্তহীন কেউ কেউ নিম্নবিত্ত বা মধ্যবিত্ত কেউ উচ্চবিত্ত শ্রেণীর বিভিন্ন পেশার মানুষের মধ্যে রয়েছে চাকরিজীবী ব্যবসায়ী শিল্পপতি ক্ষুদ্র ব্যবসায়ী বা ভ্যান চালক গাড়ি চালক মোটে মজুর উকিল ডাক্তার পুলিশ শিক্ষক ইত্যাদি সুখ সম্পর্কে তাদের অনুভূতি পৃথক পৃথক ভাবে জানতে চেয়েছিলাম তাতে দেখা গেছে এক এক ব্যক্তির অনুভূতি এক এক রকম বেকারদের চাকরি দিয়ে শিল্পপতির সুখ ব্যবসায়ের প্রসার ঘটলে ব্যবসায়ীর সুখ মাস শেষে বেতন পেলে চাকরিজীবীর সুখ নিম্নবিত্ত ও মধ্যবিত্ত শ্রেণীর অধিকাংশই চাকরজীবী বা ক্ষুদে মাচারি ব্যবসায়ী বড় ব্যবসায়ী বা শিল্পপতিরা উচ্চবিত্তের মানুষ তাদের বাড়ি গাড়ির অভাব নেই বছরে দুই চারবার বিদেশে না গেলে তারা সুখ পায় না অন্যদিকে নিম্নবিত্তরা বসতে বাড়িতে থাকে কাজ শেষে গান গাই হই হল করে আরামে ঘুমায় মোটে মজুর রিক্সা ভ্যানওয়ালা ফেরওয়ালা হোটেল বয় আনন্দে কাজ করে গান গাই ঘুমায় সুখ খুঁজে বেড়ায় না তাই তো তারা বলে সুখ দিয়ে কি করুম কাম পাইলেই খুশি ওর মধ্যে আনন্দ আর আনন্দই তো সুখ মধ্যবিত্তরা খুব বেশি অনুভূতি প্রবণ সুখ দুঃখের অনুভূতি তাদেরই বেশি তাদের সুখ দুঃখের তাদের সুখ দুঃখের পাল্লা প্রায় সমান্তরাল অর্থাৎ প্রায় সমান ডাক্তার কৌকৌশলী শিক্ষক পুলিশের সুখের অনুভূতি বিচিত্র তাদের জীবনে একের পর এক সমস্যা রোগ ভোগ বৃত্ত বৈভরের প্রতি আগ্রহ তাদেরকে চিন্তামগ্ন রাখে ফলে সুখের নাগাল পাওয়া কঠিন হয়ে যায় যারা বৃত্তহীন তারা অল্পে তুষ্ট খাবার পরনের কাপড় আর ঘুমাতে পারলে তারা খুশি আশেপাশের বৃত্তবানদের দেখিয়ে তাদের সাথে আলাপ করলে তারা বলে আল্লাহ আমাগো তারা বলে আল্লাহ আমাগো যে হালে রাখছে এইটাই ভালো বাইচা আছে তো আমার আশেপাশের বিভিন্ন শ্রেণী মানুষের সাথে আলাপ করে আমার মনে হয়েছে যারা অল্পতুষ্ট তারাই সুখের নাগাল পায় তাই গলা সেরে গান গাইতে পারে প্রাণ খুলে হাসতে পারে নিশ্চিন্তে ঘুমাতে পারে থেকে এর প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব প্রিয় শিক্ষার্থী চলো শুরু করা যাক এক নম্বর বহনির্বাচনী প্রশ্ন হচ্ছে সুখী মানুষ নাটিকার দৃশ্য সংখ্যা কত সুখী মানুষ নাটিকার দৃশ্য সংখ্যা কত উত্তর হচ্ছে একের ঘ দুই দৃশ্য সংখ্যা দুই দুই নম্বর বহ নির্বাচনী প্রশ্ন হচ্ছে সুখী মানুষ নাঠিকার মোট চরিত্র সংখ্যা কত উত্তর হচ্ছে ক দুয়ের মোট চরিত্র সংখ্যা নম্বর বহ প্রশ্ন হচ্ছে মনের মধ্যে অশান্তি থাকলে কাজ হয় না উত্তর হচ্ছে তিনের ক উত্তর হচ্ছে তিনের ক মনের পবিত্রতা সুস্থতার পূর্ব সত্য মনের পবিত্রতা সুস্থতার পূর্ব সত্য চার নম্বর বহ নির্বাচনী প্রশ্ন হচ্ছে সম্পদে অশান্তির মূল কারণ এই উক্তিটির ভাবগত সংগতি আছে কোনটির সঙ্গে উত্তর হচ্ছে চারের গ লোভে পাপ পাপে মৃত্যু উদ্দীপকটি পর এবং পাঁচ ও ছয় নম্বর প্রশ্নের উত্তর দাও একজন লোকের অনন্ত ক্ষুধা সে যা পা তাই খায় রেশনে চাল গম রিলিফের লোটাবাটি কম্বল খাই পাথর পর্যন্ত বধজম না হয়ে যায় কোথায় ভারমুক্ত হবার জন্য সটফট করছে কিন্তু হাজার মানুষের দীর্ঘশ্বাসের বধ প্রভাব যে তার উপর পেট কাটা ছাড়া উপায় নেই আত উঠে লোকটি পাঁচ নম্বর বহন প্রশ্ন হচ্ছে লোকটিকে কার সাথে তুলনা করা যায় লোকটিকে কার সাথে তুলনা করা যায় উত্তর হচ্ছে পাঁচের ঘ মরলের লোকটিকে মরলের সাথে তুলনা করা যায় পৃষ্ঠা আটচল্লিশ ছয় নম্বর বহন প্রশ্ন হচ্ছে তুলনাটা এ কারণে যে তারা উভয় উত্তর হচ্ছে ছয়ের ঘ এক দুই তিন এক নম্বর হচ্ছে পরধন অপহরণকারী দুই নম্বর হচ্ছে নৈতিক আদর্শ বিবর্জিত তিন নম্বর হচ্ছে নির্দয় ও মানবপ্রেম শূন্য সৃজনশীল এক জবেদ আলী ইউনিয়ন পরিষদের একজন সদস্য এই নিয়ে টানা পঞ্চমবারের মতো তিনি বিপুল ভোটে নির্বাচিত হলেন হবেনি বা না কেন এলাকার মানুষের অসুখ বিসুখ হলে সুস্থ না হওয়া অবধি তিনি তার সহ্য সারেন না সমস্যায় পড়লে সমাধান নিশ্চিত না হওয়া পর্যন্ত তার মুখে অন্য রচে না সেই তার অসুখ হলে গায়ের লোক ভেঙে পড়লো চোখের পানিতে বুক ভাসিয়ে প্রার্থনা করলো আল্লাহ তুমি আমাদের ভাইকে সুস্থ করে দাও কনং প্রশ্ন হচ্ছে আয়ুর্বেদ শাস্ত্র মতে যারা চিকিৎসা করেন তাদেরকে কি বলে কনক প্রশ্ন হচ্ছে হাসু মরলের মৃত্যু কামনা করে কেন গনং প্রশ্ন হচ্ছে জবেদ আলীর সঙ্গে সুখী মানুষের যে মিল আছে তা ব্যাখ্যা করো গণং প্রশ্ন হচ্ছে মরল যদি জবেদালির আলীর মতো হতেন তাহলে তা চিকিৎসার জন্য সুখী মানুষের জমা তালাশ করতে হতো না বিশ্লেষণ করো প্রিয়ার্থী এক নং সৃজনশীল এর উত্তর তোমাদের দেখাচ্ছি তা তোমরা দেখে নিতে পারো চলো শুরু করা যাক অষ্টম শ্রেণীর সাহিত্য বাংলা বই গদ্য সুখী মানুষ পৃষ্ঠা আটচল্লিশ পর্বতিন এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর গণং প্রশ্ন হচ্ছে আয়ুর্বেদ শাস্ত্র মতে যারা চিকিৎসা করেন তাদের কি বলে খনক প্রশ্নের উত্তর হচ্ছে আয়ুর্বেদ শাস্ত্র যারা চিকিৎসা করেন তাদের কবিরাজ বলে খনং হচ্ছে হাসু মরলের মৃত্যু কামনা করে কেন খনং উত্তর হচ্ছে হাসুর ও সুবর্ণপুর গ্রামের মানুষের কাছ থেকে সম্পদ লুট করে ধনী হওয়ার কারণে হাসু মরলের মৃত্যু কামনা করেন সুখী মানুষ নাটিকায় মরল চরিত্রটির কাছে হলো অন্যের জিনিস লুট করা ঠকানো সবকিছু জোর করে ছিনিয়ে নেওয়া ইত্যাদি মরল একজন অত্যাচারী মরল একজন অত্যাচারী মানুষের কান্না দেখে মরল হাসে আর হাসু চৈত্রটি আর হাসু চৈত্রটি সৎ ও সাহসী অন্যায়কারীর শাস্তি প্রত্যাশায় সে মরলের মৃত্যু কামনা করে গণম প্রশ্ন হচ্ছে জবেদালির সঙ্গে সুখী মানুষের যে মিল আছে তা ব্যাখ্যা করো গরম প্রশ্নের উত্তর হচ্ছে জবেদ আলীর সঙ্গে সুখী মানুষ নাটিকার সুখী মানুষের সুখের সঙ্গে সাদৃশ্যপূর্ণ মানুষ লোভের বশবর্তী হয়ে অনেক পাপ করে সুখী হওয়ার জন্য নানা রকম অন্যায় করতেও দ্বিধা করে না কিন্তু প্রকৃত সুখী হওয়া ব্যক্তিবিশেষের বিশেষের উপর নির্ভর করে উদ্দীপকের জবেদ আলী এলাকার মানুষ অসুস্থ হলে সুস্থ না হওয়া পর্যন্ত তিনি তার সহ্য সারেন না অন্যের কোনো সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত খাওয়া দাওয়ায় তার মন বসে না তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়লে গায়ের লোক চোখের পানিতে বুক ভাসিয়ে তাকে সুস্থ করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করে সবার ভালোবাসায় সিক্ত হওয়ার দিক থেকে তিনি অত্যন্ত সুখী একজন মানুষ সুখী মানুষ নাটিকার সুখী মানুষটি সারাদিন বনে কাঠ কেটে বাজারে বিক্রি করে যা পায় তা জীবিকা তা দিয়ে জীবিকা নির্বাহ করে তার কোনো সম্পদ নেই ফলে চরের ভয় নেই বলে সে শান্তিতে ঘুমাতে পারে তার কোনো ভাবনা চিন্তা নেই কারো সঙ্গে দ্বন্দ্ব নেই বলে সেই প্রকৃত সুখী মানুষ তাই বলা যায় জবেদ আলীর সঙ্গে সুখী মানুষ গল্পের সুখী মানুষটির মিল সুখে থাকার দিক থেকে ঘন প্রশ্ন হচ্ছে মরল যদি জবেদ আলী মতো হতেন তাহলে তার চিকিৎসার জন্য সুখী মানুষের জামা তালাশ করতে হতো না বিশ্লেষণ করো ঘন প্রশ্নের উত্তর হচ্ছে মরল যদি জবেদ আলীর মতো হতেন তাহলে তার চিকিৎসার জন্য সুখী মানুষের জামা তালাশ করতে হতো না উক্তিটি যথার্থ প্রচুর থাকার পরও অনেকে সুখী হতে পারে না আবার কারো তা না থেকেও সে সুখী হতে পারে অন্যের কল্যাণের মধ্যে প্রকৃত সুখ নিহিত উদ্দীপকের জবেদ আলী ও সুখী মানুষ নাটিকার মরল দুজন বিপরীত চরিত্রের লোক জবেদ আলী সৎ জনদরদী জনসেবার মধ্যে তিনি সুখ খুঁজে আর মরল মিথ্যা বলে অন্য সম্পদ গ্রাস করেন মানুষের কান্না শুনে হাসে সুবর্ণপুরের মানুষ তার অত্যাচারের ক্লান্ত অভ্যসন্ন কেউ যখন সব মানুষের কল্যাণের জন্য নিজেকে সঁে দেয় তখন সেই সংস্থার কাছে এবং সব মানুষের কাছে শ্রদ্ধার পাত্র হয়ে ওঠে তখন তার সুখ ও শান্তির জন্য সে সবার কাছ থেকে দোয়া ও আশীর্বাদ পায় আর যখন কেউ অন্যায় অত্যাচারে অন্যকে কে কষ্ট দেয় নিজেকে নিমগ্ন রাখে তখন কেউ তাকে পছন্দ করে না তখন কেউ তাকে পছন্দ করে না তার জন্য সুখ ও শান্তি কামনা করে না তাই বলা যায় প্রশ্নোক্ত উক্তিটি যথার্থ সৃজনশীল প্রশ্ন দুই সেলিম সাহেব নানা উপায়ে নানা প্রন্থায় সম্পদের পাহাড় গড়ে তুলেছেন নদীর পার ভেঙে পড়ার মতো ইদানিং বিভিন্ন অজুহাতে সে পাহাড়ের বিরাট বিরাট অংশ হাত হয়ে যাচ্ছে রাতে চিন্তায় ঘুম হয় না তার মনে হচ্ছে যাকে তিনি একসময় সুখের উৎস ভেবেছিলেন তাই হয়ে উঠেছে এখন অসুখের মূল কারণ ভাঙন যেভাবে লেগেছে তাতে বোঝা যাচ্ছে পাবের ধন পাশে যাবে করম প্রশ্ন হচ্ছে নাট্যকার মমতাজ উদ্দিন আহমেদ পেশাগত পরিচয় কি খনক প্রশ্ন হচ্ছে হাসু মরলের আত্মীয় হওয়া সত্ত্বেও তার অকল্যাণ কামনা করে কেন গনং প্রশ্ন হচ্ছে মরল চরিত্রের সঙ্গে সেলিম সাহেবের চরিত্রের সাদৃশ্য ব্যাখ্যা কর ঘন প্রশ্ন হচ্ছে মরল আর সেলিম সাহেবের অসুখের মূল কারণ অভিন্ন সূত্রে গাথা উক্তিটি বিশ্লেষণ করো প্রিয় শিক্ষার্থী সৃজনশীল দুই এর উত্তর তোমাদের দেখাচ্ছি তা তোমরা দেখে নিতে পারো চলো শুরু করা যাক অষ্টম শ্রেণীর সাহিত্যগণিকা বই বাংলা প্রথম গদ্য সুখী মানুষ পৃষ্ঠা আটচল্লিশ পর্ব তিন দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর কনং প্রশ্ন হচ্ছে নাট্যকার মমতাজ উদ্দিন আহমেদের পেশাগত পরিচয় কি কনং প্রশ্নের উত্তর হচ্ছে নাট্যকার মমতাজ উদ্দিন আহমেদের পেশাগত পরিচয় হচ্ছে তিনি একজন শিক্ষক ও বিখ্যাত অভিনেতা খনং প্রশ্ন হচ্ছে হাসু মরলে আত্মীয় হওয়া সত্ত্বেও তার অকল্যাণ কামনা করে কেন খনন প্রশ্নের উত্তর হচ্ছে মরল জোর করে হাঁস ও মুরগি জবাই করে খাওয়ার কারণে সম্পর্কে মরলের আত্মীয় হওয়া সত্ত্বেও তার অকল্যাণ কামনা করে সখী মানুষ নাটিকায় মরল একজন লোভী অত্যাচারী লোক সে অন্য জিনিসে লোভ করে আপোষে ওই আপোষে ওই জিনিস না পেলে সে জোর করে আদায় করে নেয় হাঁসও মরলের আত্মীয় সম্পর্কে ফুফাতো ভাই তাকেও সে তার অত্যাচার থেকে হ্রেস্তার দেয়নি মরল জোর করে হাসুর মুরগি চবাই করে খেয়ে ফেলেছে মরলের অত্যাচারে বিরক্ত হয়ে হাসু তাই তার অকল্যাণ কামনা করেছে গণক প্রশ্ন হচ্ছে মরল চরিত্রের সঙ্গে সেলিম সাহেবের চরিত্রের সাদৃশ্য ব্যাখ্যা করুন গণক প্রশ্নের উত্তর হচ্ছে মরল চরিত্রের সঙ্গে উদ্দীপকের সেলিম সাহেবের চরিত্রের সাদৃশ্য রয়েছে অনেকেই অসৎপন্থায় অনেক সম্পদের মালিক হয় সেই সম্পদ ধীরে ধীরে হাত ছাড়া হয় দুশ্চিন্তায় না সেভাবে তার অর্থ বৃত্তই তার অসুখের কারণ সুখী মানুষ নাটিকায় মরলের অনেক ধন সম্পদের কথা বলা হয়েছে যা তিনি অন্যায়ভাবে অর্জন করেছেন তিনি মনে করতেন সম্পদ থাকলেই সুখী হওয়া যায় কিন্তু অসুখ হলে তিনি অসহায় হয়ে পড়েন তিনি উঠতে পারছিলেন না তার চিকিৎসা ব্যবস্থাও কঠিন হয়ে পড়েছে এই বিষয়গুলোর নিরিখে এই বিষয়গুলো নিরিখে উদ্দীপকের সেলিম সাহেবও একজন লোভী মানুষ অন্যভাবে অর্জিত সম্পদ তার অসুখের মূল কারণ তাই বলা যায় সেলিম সাহেবের সঙ্গে সুখী মানুষ নাটিকার মরল চরিত্রের সাদৃশ্য রয়েছে ঘনং প্রশ্ন হচ্ছে মরল আর সেলিম সাহেবের অসুখের মূল কারণ সূত্রে উক্তিটি বিশ্লেষণ করো উত্তর হচ্ছে মরল আর সেলিম সাহেবের অসুখের মূল কারণ অভিন্ন সূত্রে গাথা কথাটি যথার্থ অন্যায় ও অনৈতিকভাবে উপার্জিত অর্থই মানুষের অশান্তির মূল কারণ অন্যের ক্ষতি করে কেউ কখনো সুখী হতে পারে না উদ্দীপকের সেলিম সাহেব পথে অনেক সম্পদ গড়েছেন তার ধারণা ছিল সেগুলো তাকে সুখ দেবে কিন্তু সেগুলো তাকে শেষ পর্যন্ত সুখ দিতে পারেনি একদিন তিনি যখন দেখলেন যে কারণে অকারণে তার সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে তখন তিনি অস্থির হয়ে উঠলেন দুশ্চিন্তায় তার ঘুম হয় না যা তার অসুখের মূল কারণ সুখী মানুষ নাটিকার মরণ একজন অত্যাচারী লোভী পরধন হরণকারী ব্যক্তি তিনি নিজের সুখের জন্য অন্যের সম্পদ কেড়ে নিতেন লুট করতেন মিথ্যা বলতেন এমনকি তার আত্মীয় হাসুকেও তার অত্যাচার থেকে রাহাই দেননি তাদের চোখের জলে ও মনের কষ্টে মরল একসময় কঠিন রোগে আক্রান্ত হন তার সব সুখ নষ্ট হয় সেলিম সাহেবের অসুখের মূল কারণ তার লোভ এবং ঔষধপথে অর্থ উপার্জন সুখী মানুষ নাটিকার মরলেরও অসুখের মূল কারণ অন্যায় অত্যাচার লোভ অন্যায় সম্পদ জবরদখল ইত্যাদি তাই বলা যায় প্রশ্নে উল্লেখিত উক্তিটি সত্য প্রিয় শিক্ষার্থী অন্যান্য সকলবার উত্তর পেতে সেলিমটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো ধন্যবাদ